আগামীকাল রবিবার সকাল এগারোটা তিরিশ মিনিটে বোলপুরের তৃণমূল দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। প্রসঙ্গত বৈঠকের আগে তৃণমূল নেতৃত্বের ভেতরে চাপানোতর স্পষ্ট। নানুরের খুজুরিপাড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে Birbhum জেলা পরিষদের সভাধিপতি ও কোর কমিটির সদস্য কাজল শেখ জানান, অনেকদিন ধরেই আমি দাবি করেছিলাম নিয়মিত কোর কমিটির বৈঠক হোক। অবশেষে সেই দাবি মেনে নেওয়া হয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার কোর কমিটির হাতে Birbhum জেলা পরিচালনার দায়িত্ব তুলে দেন। তারপরেই এই বৈঠকের আয়োজন। এদিন কাজল শেখ আরো বলেন, এই বৈঠক যেন নিয়ম মেনেও রীতিমতো হয়। যদি তা না হয় আমি আগেও গর্জে উঠেছি, ভবিষ্যতে উঠবো। দলের ভেতরে শৃঙ্খলা থাকতে হবে। তিনি এ বিষয়ে আর কি কি বলেছেন শুনবো।
দেখুন, আপনাদের মাধ্যমে এ বিষয়ে আমি বহুবার বহুবার এ বিষয় নিয়ে আমি কথা বলেছি যে Birbhum জেলা একটা বড় জেলা, এই জেলায় এগারোটা বিধানসভা আছে। এই জেলার এই জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চলার পথ অনুসরণ করে চলে। আমরা তেইশে নির্বাচন করেছি, চব্বিশে নির্বাচন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠিত কোর কমিটির দ্বারা, এবং আমরা বছরে মাসে দুবার কমসে কম আমরা কোর কমিটি মিটিং বসতাম, আলোচনা করতাম। আলোচনা সাপেক্ষে এই Birbhum জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীদের আশীর্বাদ করেছে। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি এবং লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি। বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোকে আমরা ছাপিয়ে গেছি। কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি, গুলিবাজি, বোমাবাজি বিহীন নির্বাচন হয়েছে। স্বভাবতই আলাপ আলোচনার প্রয়োজন আছে। Birbhum জেলায় কোনো কোনো ব্লকে অশান্তি চলছে, কেন চলছে, কি জন্য চলছে, সেগুলো কোর কমিটি মিটিংয়ে আলোচনা হওয়া বাঞ্ছনীয় ছিল, সেগুলো আলোচনা হচ্ছিল না, যার জন্য বারবার আমি প্রতিবাদ করেছি এবং রাজ্য নেতৃত্বকে বিষয়গুলো আমি জানিয়েছি। যাই হোক, রাজ্য নেতৃত্ব সবসময় এসব বিষয়গুলো ফলো রাখেন। সেই হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী, বাংলার মা, এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যৌথ আলোচনা সাপেক্ষে এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে নিয়ে সারা বাংলার যে জেলাগুলি আছে প্রত্যেকটি জেলায় কে সভাপতি, কে প্রেসিডেন্ট, কোন জেলা কীভাবে পরিচালিত হবে, কারা পরিচালিত করবে, সেটা আগামীকাল ঠিক হয়েছে, আমরা দেখেছেন। এবং Birbhum জেলার ক্ষেত্রে যে বিষয়টি নিয়ে বারবার আমি আওয়াজ তুলেছি সেটাই এই শিলমোহর পড়েছে। Birbhum জেলা আগামী দিনে কোর কমিটি পরিচালনা করবে, কোর কমিটির দ্বারা Birbhum জেলা পরিচালিত হবে। এবং দিনের শেষে আপনাদেরকে আজকে জানিয়ে যেতে চাইছি এটাই যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু কোর কমিটির প্রতি আস্থা রেখেছেন, কোর কমিটির একজন যোগ্য সদস্য হিসাবে আমি আপনাদের মাধ্যমে কথা দিয়ে যাচ্ছি, কথাটা মিলিয়ে নেবেন। দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, Birbhum জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে তৃণমূলের জোড়া ফুল ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে যাদেরকে টিকিট দেবেন, যাদেরকে নমিনেশন দেবেন, তারাই জিতবে এবং বিরোধীদের আমরা ধরাশায়ী করে ছাড়ব।
অনুব্রত আসার পর থেকে এই কোর কমিটির বৈঠক পিছিয়ে পিছিয়ে যাচ্ছে।
এ বিষয়টা রাজ্য নেতৃত্ব বিষয়, রাজ্য নেতৃত্ব এ বিষয়টাকে সবসময়ের জন্য ফলো করেছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষের একজন সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। সৈনিক হিসেবে আমার ডিউটি ছিল, আমার কাজ ছিল জেলাতে কি ঘটছে, কি ঘটতে চলেছে, আগামী দিনে কি ঘটতে পারে, প্রত্যেকটি বিষয় রাজ্য নেতৃত্বকে জানানো, সেটাই আমি জানিয়েছি।
দাদা, এই যে কোর কমিটির একটা বিরাট বড় একটা রদ বদলের একটা ইয়ে হলো, কিন্তু এবার কি কোর কমিটির বৈঠক সময় মতো হবে?
সময় মতো হবে, অবশ্যই হওয়ার প্রয়োজন আছে, নাহলে কাজল শেখ যেমন আওয়াজ তুলেছিল আবার আওয়াজ তুলবে। যদিও গতকালকে বীরভূম জেলা কোর কমিটির লিস্ট রাজ্য নেতৃত্ব পাঠিয়েছে, সাতজনের কোর কমিটি এবং অতিরিক্ত দুজন এমপিকে ডাকা হবে, অর্থাৎ নয় সদস্যের কোর কমিটি। সঙ্গে সঙ্গে এই কোর কমিটির আহ্বায়ক হিসাবে বা কোর কমিটির এই মিটিং থেকে ডাকার দায়িত্ব বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছেন এবং আজকের মধ্যে আশিস বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছেন, আমাদের কাছে মেসেজ এসে গেছে, আগামীকাল সাড়ে এগারোটায় বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হবে। এবং আজকে আমাদেরকে বলে দিচ্ছি, কালকে মিটিংয়ে আমি আওয়াজ তুলব, প্রত্যেক মাসে অন্ততপক্ষে দুবার করে যেন কোর কমিটি মিটিং হয় এবং কোর কমিটি মিটিংয়ে আলোচনা হওয়ার পরেই যেন বীরভূম জেলার দলীয় কর্মসূচিগুলো হয়, সেটা আমি কোর কমিটির সদস্যদের কাছে আমি আবেদন রাখবো, যেটা বিগত দিনে হয়েছে।
তবে এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। কোর কমিটির বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হবে এবং নেতৃত্ব কার অবস্থান কতটা দৃঢ়, সেদিকেই তাকিয়ে রাজ্য রাজনীতি। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু।
তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.